শাকিবের আগেই অন্য জায়গায় বিয়ে করেছিলেন শবনম বুবলি, লাইভে কাঁদতে কাঁদতে ফাঁস করলেন নিজেরই গোপন তথ্য। দর্শক, আজকের খবরটি শুনে স্তব্ধ পুরো ঢালিউড। ঢালিউড কুইন বুবলি এবার নিজে মুখে স্বীকার করলেন এমন এক গোপন কথা যা কেউ কোনোদিন ভাবতেও পারেননি। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, শাকিব খানের আগেই বুবলির বিয়ে হয়েছিল। আমি অনেকদিন চুপ ছিলাম, কিন্তু আর পারছি না। আমার জীবনের এই অধ্যায়টা আমি আর লুকায়িত করতে চাই না। বুবলির কণ্ঠে ভেঙে যায়, পানির চোখে যেন ভেসে যায়। শাকিবের আগে আমার একটা সম্পর্ক ছিল, সেটি বিয়েতে গড়িয়েছিল, কিন্তু সেটি বেশি দিন টেকেনি। দর্শক, এই কথাটির পর যেন আগুন জ্বলে ওঠে পুরো সোশ্যাল মিডিয়ায়। সবার মনে একটাই প্রশ্ন, কে সেই ব্যক্তি? কেন এতদিন লুকিয়ে রেখেছিলেন বুবলির এই খবরটি? একজন লিখেছেন, বিশ্বাস করতে পারছি না বুবলি এমন কিছু লুকিয়ে রেখেছিলেন। আরেকজন বলেছেন, এই কারণে সাকিব বুবলির সম্পর্ক দূরত্ব তৈরি হয়েছে। তবে লাইভে শেষ মুহূর্তে বুবলি যা বললেন সেটাই যেন আরো রহস্য গভীর করে তুলেছে। আমি ভুল করেছিলাম, কিন্তু সেই ভুলের জন্য আজও সাকিবকে হারিয়েছি। বুবলির এই কান্না জড়ানো কণ্ঠে ভেসে আসে অতীতের কষ্ট, আর পুরো দেশ জুড়ে শুরু হয়েছে নতুন আলোচনা, শাকিবের আগেই বিয়ে, তাহলে তাদের সম্পর্ক ভিত্তি কোথায়? দর্শক, বুবলির এই লাইভের পর নড়েচড়ে বসেছে পুরো ঢালিউড পাড়া। অনেকে বলেছেন এটা হয়তো নিজের সম্মান রক্ষার শেষ চেষ্টা, আর কেউ কেউ মনে করছেন এটা কেবল একটি প্রচারণার কৌশল। কিন্তু সত্যটা কি, এই বিয়ের পিছনে কে ছিলেন? আর সাকিব কি জানতেন না বুবলির এই অতীতের সম্পর্ক? সব প্রশ্নের উত্তর যেন এবার বুবলি দিয়ে দিলেন। আর সাকিব জানতেন বুবলির অতীত সম্পর্কে? সব প্রশ্নের উত্তর যেন এবার আপডেট আকারে চলে এসেছে। ঢালিউডের প্রতিটি লুকানো সত্য, প্রতিটি ভাইরাল মুহূর্ত জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ এখানে পাওয়া যাবে তারকাদের সব অজানা গল্প।